পানীয় জলের দাবিতে রূপাইছড়ি ব্লকের অধীনে পূর্ব সাবরুম এডিসি ভিলেজের সুবলপাড়ার জনগণ বিক্ষোভ দেখায়। অতি সত্বর পানীয় জলের ব্যবস্থা করার দাবি জানান গ্রামবাসী। 16ই জুলাই বেলা 11:30 ঘটিকায় সুবলপাড়া গ্রামের জনগণ সুবলপাড়ায় পাম্প মেশিন ঘরের সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। পরবর্তী সময় 16ই জুলাই বেলা 1 ঘটিকায় ডিডব্লিউএস দপ্তর থেকে ইঞ্জিনিয়ার গিয়ে এক সপ্তাহের মধ্যে পানীয় জলের সুব্যবস্থা হবে প্রতিশ্রুতি দিলে গ্রামবাসী বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেন। জানা যায়, রূপাইছড়ি ব্লক এলাকায় পূর্ব সাবরুম এডিসি ভিলেজের সুবলপাড়া। এই পাড়ায় মোট 46 পরিবারের বসবাস। এই গ্রামে একটি গভীর নলকূপ রয়েছে। তা সত্ত্বেও গ্রামের জনগণ পানীয় জল পাচ্ছেন না। এডিসি প্রশাসন, ডিডব্লিউএস দপ্তরকে পানীয় জলের সমস্যা সমাধানে একাধিকবার বলেছেন গ্রামের জনগণ। তারপরও পানীয় জলের সুব্যবস্থা করেনি। গ্রামের জনগণ বাধ্য হয়ে পূর্ব সাবরুম এডিসি ভিলেজের সুবলপাড়া পাম্প মেশিন ঘরের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখায়।
Ma khlainai, khlainai. Chini Subolpara taratari supply chalu ma khlainai, khlainai. Noile chwng andolon choli rwnai, choli rwnai. Noile andolon cholinai, cholinai. Chini Subolpara taratari supply chalu ma khlainai, khlainai. Noile chwng andolon cholinai, cholinai. Noile andolon cholinai. O takhuk bukhuk phaibai de.
Phaibai de, phaibai de.